বর্ষা মানেই চারিদিকে পানি, কাদামাটি আর অসংখ্য জীবাণু। ঠিক তখনই গরুর উপরে হানা দেয় ভয়ঙ্কর সাতটি রোগ। অনেক খামারি জানেনই না এই রোগগুলো অল্পতেই মারাত্মক ক্ষতি করে। আজকের ভিডিওতে আমরা জানব বর্ষাকালে গরুর এই রোগগুলো থেকে বাঁচার সবচেয়ে সহজ ও সঠিক উপায়। আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যেটা বলছিলাম, বর্ষাকালে যে সাতটি রোগ, সে সাতটি রোগ হলো, এক নম্বর খুরা রোগ, অর্থাৎ ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। বর্ষাকালে এই রোগটির ব্যাপক বিস্তার দেখা যায়, ব্যাপক হারে হয় বর্ষা। এটা কারণ হইতেছে গরু যদি কাদামাটিতে থাকে, পানির মধ্যে থাকে, তাহলে এই রোগটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। রোগটি হলে কি হয়, জ্বর থাকে, মুখে লালা থাকে, পায়ে ঘা থাকে, মুখেও ঘা ওঠে। প্রতিকার কি? এটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে যাতে পায়ের নিচে মাটি বা কাদা না থাকে। এটা প্রতিরোধের একমাত্র উপায় হচ্ছে বছরে দুইবার ভ্যাকসিন দিবেন। আর চিকিৎসা কি? এটার চিকিৎসা হচ্ছে পা ভালো করে দিনে দুই তিনবার পরিষ্কার করবেন, গা দুই বেলা পরিষ্কার করবেন, ন্যাপথলিন গুঁড়ো দিয়ে নারকেল পা নারকেল তেলের সাথে মিশিয়ে ন্যাপথলিন দিয়ে রাখবেন যাতে মাছিতে না ডিম না পারে বা চাট না ফালায়। আর ওষুধ হিসাবে কী খাওয়াবেন? মানুষের পেনভিক ট্যাবলেট সকালে তিনটা, বিকালে তিনটা খাওয়াবেন। দুই নম্বর রোগটি হলো গরুর ঠান্ডা ও নিউমোনিয়া। গরুর ঠান্ডা লাগতে পারে বর্ষাকালে এবং এই ঠান্ডার থেকে নিউমোনিয়ায় রূপ নিতে পারে। লক্ষণ কীভাবে কী পরিলক্ষিত হবে? শ্বাসকষ্ট, কাশি, সর্দি, পাঁজরের হাড়ের দিকে দেখবেন ধকায়, তাহলে বুঝবেন এটা নিউমোনিয়া হয়েছে। এটার চিকিৎসা একটু জটিল, আপনি ইঞ্জেকশন দিতে হবে। বড় গরু হইলে আর দুই গ্রাম দুই গ্রাম ট্রাইজন ভেট টু গ্রাম এইটা দিতে হবে সকালে, প্রতিদিন একটা করে পরপর চার দিন দিবেন। সাথে একটা অ্যান্টিহিস্টা ফেনাড্রিল ট্যাবলেট টেন এম এল দিবেন সকাল প্রতিদিন, এটাও চার চার দিন দিবেন। আর মিডিয়াম গরু হইলে এক ট্রাইজন ওয়ান গ্রাম দিবেন, আর ছোট বাছুর হইলে ট্রাইজন পয়েন্ট ফাইভ গ্রাম দিবেন। আর সাথে দিবেন রিবিট বি, বড় গরু হলে টেন এম এল দিবেন প্রতিদিন পরপর চার দিন। আর মিডিয়াম গরু হলেও টেন এম এল দিবেন, আর ছোট বাছুর হলে পাঁচ ছয় এম এল রিবিট বিটা দিবেন।
প্রতিকার কি? এটা গরু ও বাছুরকে শুকনো জায়গায় রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে ঠান্ডা না লাগে। তিন নম্বর রোগটি হলো লাম্পি স্কিন ডিজিজ, খুবই মারাত্মক রোগ। এটি মশামাছি মশা মাছি এবং জীবাণুর মাধ্যমে এগুলা বর্ষাকালে বেশি ছড়িয়ে থাকে। শরীরে গুটি হয়, পা ফুলে যেতে পারে, জ্বর হয়, ক্ষুধামন্দা হয়। এগুলোর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গোয়ালঘর এবং গোড়া। মশা মাছি থাকলে স্প্রে করে দিবেন, শরীরে হালকা স্প্রে দেবেন, আশেপাশে স্প্রে করে দিবেন, আর ঘরে কয়েল দিবেন যাতে মশা না থাকে। এই রোগের প্রতিরোধ হতেছে ভ্যাকসিন। আর যদি রোগটা হয়েই যায় তাহলে আপনি পিকে ফাইভ ট্যাবলেট বড় গরু হইলে একশো পাওয়ারের। বন্ধুগণ, এই রোগটি হয়ে গেলে আমার এই রোগের উপরে দুই তিনটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এর চিকিৎসা সম্বন্ধে। তবে এই রোগের ভ্যাকসিন করে নেবেন বছরে একবার, তাহলে রোগটি থেকে রক্ষা পাবে আপনার গরুটি। তিন নম্বর চার নম্বর রোগটি হতেছে কৃমি। ভেজা জায়গায় ঘাস খেলে বা ভেজা ঘাস যখন আমরা কেটে আনি, এগুলোর ভিতরে বিভিন্ন কৃমি লেগে থাকে। এগুলো খেলে গরু কৃমি আক্রান্ত হয়, পাতলা পায়খানা হতে পারে, ক্ষুধামন্দা হয়। প্রতিকার হচ্ছে তিন মাস পর পর কৃমিনাশক করা গরুকে। এর উপরে আমার ভিডিও আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এক ভিডিওতে এত কিছু বললে অনেক বড় হয়ে যাবে, তাই আপনারা আমার এই ভিডিওগুলো দেখে নেবেন। ডাই চা পাঁচ নম্বর রোগটি হইতেছে ডায়রিয়া ও পাতলা পায়খানা। বর্ষাকালে দূষিত পানি বা কাদা মিশ্রিত ঘাস খেলে গরু পাতলা পায়খানা এবং পায়খানা ডায়রিয়ার রূপ নেয়। তাই শুকনো জায়গায় গরুকে সবসময় রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার ও পানি দিবেন। ছয় নম্বর রোগটি হইতেছে ব্ল্যাক কোয়ার্টার বা বাদলা রোগ। বর্ষাকালে এই রোগটি দেখা দেয়, প্রাদুর্ভাব দেখা দেয়। এই রোগটি চিকিৎসা তেমন একটা নাই। এই রোগটির ভ্যাকসিন দিবেন, বছরে একবার ভ্যাকসিন দিবেন এই রোগটির থেকে গরুকে বাঁচানোর জন্য। সাত নম্বর রোগটি হচ্ছে ত্বকে চুলকানি ও ফাঙ্গাস থাকে, মানে চুলকানি রোগটা দেখা দেয় এই বর্ষাকালে। বর্ষায় গরু গায়ে ছত্রাক খোসপাসরা হতে পারে। এর জন্য গরুকে চামড়ার নিচে একটা ইঞ্জেকশন দিবেন, আইভারম্যাক আইভারম্যাক ইঞ্জেকশন ইথিক্যালের। এটা টেন এম এল বড় গরু হলে দিবেন, মিডিয়াম গরু হলে টেন এম এল দিবেন, আর ছোটো বাছুর হলে ফাইভ এম এল দিবেন চামড়ার নিচে। আর এটা দিবেন। আর ঘা শুকানো বা ইয়াস করার জন্য আপনি ফেনাডিল ট্যাবলেট দিবেন, সকালে একটা বিকালে একটা। আর মানুষের ট্যাবলেট পেনবিক সকালে তিনটা বিকালে তিনটা দিবেন।
পরামর্শ বা সতর্কতা: প্রতিদিন গরু পায়ের নিচে কাদা যেন না থাকে, পানি যেন না থাকে, শুকনো জায়গায় যেন গরুটি দাঁড়ায়। পরিষ্কার পানি ও খাবার দিবেন। ছত্রাক ও পোকামাকড় আক্রান্ত হলে ঘরে বা ইয়াতে তাহলে স্প্রে করবেন ফিনিশ বা হিট। খাবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন যাতে খাবারে ফাঙ্গাস না পড়ে, গন্ধ না হয়। বছরে ভ্যাকসিনগুলো নিয়ম মতো দিবেন। বর্ষা আসলেই গরুর অসুখ যেন শুরু হয়ে যায়, কিন্তু আপনি যদি আজকের দেয়া সাতটি টিপস মেনে চলেন তাহলে গরু থাকবে সুস্থ, দুধ ও ওজন থাকবে ঠিকঠাক। আপনার গরুর ও খামারের উন্নতির জন্য শাহাজাদা এগ্রো সবসময় আপনার পাশে আছে। এখন এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার আমাদের চ্যানেলের সাথেই থাকুন, কারণ সামনে আসছে আরও দরকারি অনেক ভিডিও। বন্ধুগণ, চ্যানেলটি সাবস্ক্রাইব চ্যানেলটি বন্ধুগণ একটি লাইক দিন, কি পেতে পারি না, একটি লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।